আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সরকার বেনিফিট ফ্রডটাকে বন্ধ করার জন্য নতুন একটি পদক্ষেপ নিতে যাচ্ছে, যাকে বলা হচ্ছে এলিজিবিলিটি ভেরিফিকেশন। এই এলিজিবিলিটি ভেরিফিকেশনটা কি এবং কবে থেকে কার্যকর হতে যাচ্ছে?
আমরা জানি যে DWP তারা অনেক আগেই ডিক্লেয়ার করেছিল যে তারা বিগেস্ট ফ্রড তারা ক্র্যাকডাউন করবে ইন এ জেনারেশন এবং সেটার উদ্দেশ্য হচ্ছে যে রিডিউস করা the amount of money being lost in the welfare system. The Department for Work and Pension তারা এস্টিমেট করেছে যে the public authority যেটা Fraud Error and Recovery Bill, সেটা হেল্প করবে to save taxpayers' money 1.5 billion over the next 5 years. তো DWP তারা এই যে এলিজিবিলিটি ভেরিফিকেশন এবং মনিটরিং ব্যাংক অ্যাকাউন্টস, এটা যে স্টার্ট ডেট এটা নতুন করে ঘোষণা করেছে এবং সেটার উদ্দেশ্য হচ্ছে যে টু স্টপ বেনিফিট ফ্রড। এবং এই এলিজিবিলিটি ভেরিফিকেশন এবং মনিটরিং ব্যাংক অ্যাকাউন্টস এইটা শুরু হবে আগামী বছর এপ্রিল 2026-এ। তো নতুন যে মেজার তারা এখানে ইনক্লুড করেছে সেটা হচ্ছে যে যদি কেউ বেনিফিট চিট করে থাকে এবং সেটা যদি রিপিটেডলি হয়ে থাকে এবং রিপিটেডলি যদি তারা পে ব্যাক করতে ব্যর্থ হয় যে ফ্রড মানিটা যাদের কাছে পাওনা আছে, সেই ক্ষেত্রে তাদের যে ড্রাইভিং ব্যান তাদের উপরে ইম্পোজ করা হবে এবং সেই ড্রাইভিং ব্যান 2 বছরের জন্য তাদের উপরে ইম্পোজ করা হবে। এবং ডিডাব্লিউপিকে মূলত এই পাওয়ারটা দেওয়া হচ্ছে to recover money directly from the fraudsters' bank account. আর এলিজিবিলিটি ভেরিফিকেশন যেটা অ্যালাউ করবে এই ডিডাব্লিউপিকে তারা থার্ড পার্টি অর্গানাইজেশনের কাছ থেকে, বিশেষ করে ব্যাংকের কাছ থেকে তারা আশা করবে যে তারা ফ্ল্যাগ করবে পটেনশিয়াল ফ্রডুলেন্ট বেনিফিট ক্লেমস। তার মানে ব্যাংককে জানাতে হবে যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে যদি 16,000 উপরে মানি থাকে, তখন সেই ক্ষেত্রে কিন্তু তাদের ফ্ল্যাগ করতে হবে, কারণ আমরা জানি 16,000-এর উপরে যদি কারো সেভিংস থাকে তারা কিন্তু এই যে ইউনিভার্সাল ক্রেডিট সহ অন্যান্য যে বেনিফিট আছে এগুলো কিন্তু তারা ইন্টাইটেল হয় না। তো এই ক্ষেত্রে 11 series new fact sheets publish করেছে Department for Work and Pension এবং সেই ক্ষেত্রে তারা insight ইনসাইটে তারা আরও মেজার করতে চাচ্ছে যে এটা যেন সেফলি কাজ করে এবং মনিটর হয়ে থাকে। এবং এটা কনফার্ম করেছে যে গভর্নমেন্ট তারা এই ইমপ্লিমেন্টেশন যে প্রস্তাবটা তারা এনেছে, এটা শুরু হবে ফ্রম এপ্রিল 2026 থেকে। তো এই গভর্নমেন্ট যেটা এই যে একটি বিল এর কথা আমি আগে বলেছি, সেই বিলটা তারা ইমপ্লিমেন্টেশন করতে যাচ্ছে 2026 থেকে এবং যেটাকে বলা হচ্ছে এলিজিবিলিটি ভেরিফিকেশন এবং মনিটরিং ব্যাংক অ্যাকাউন্টস। আর DWP এইটার মাধ্যমে তারা গ্যাদার করতে পারবে information from third party organization, ব্যাংকের কথা তো আমি বলেছি। এছাড়াও তারা এয়ারলাইন্স থেকে তারা সঙ্গে চেক করবে যে কেউ বেনিফিট ক্লেম করছে যারা অ্যাব্রোড চলে গিয়েছে এবং অ্যাব্রোড থেকে, কারণ আমরা জানি যে কেউ যদি অ্যাব্রোডে থাকে, অন্য কোনো দেশে থাকলে তারা কিন্তু বেনিফিট ক্লেম করতে পারে না। অতএব সেক্ষেত্রে তারা পটেনশিয়ালি ভায়োলেটিং করছে এলিজিবিলিটি রুলস। আর আমি আগেই বলেছি যে DWP কিন্তু একটা ব্যাপারে তারা বলেছে যে তাদের যে ব্যাংক অ্যাকাউন্টগুলো যে ডাইরেক্ট অ্যাক্সেসের যে বিষয়টি তারা আগে বিবেচনা করেছিল, বিশেষ করে যারা ইউনিভার্সাল ক্রেডিট, পেনশন ক্রেডিট এবং এমপ্লয়মেন্ট এবং সাপোর্ট অ্যালাউন্স পেয়ে থাকে, তাদের অ্যাকাউন্টে তারা ডাইরেক্টলি অ্যাক্সেস করবে না। তো DWP মূলত কাজ করবে ব্যাংকের সঙ্গে, তারা আইডেন্টিফাই করবে ওইসব ব্যক্তিদের যারা এই এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়া আছে সেটা তারা যদি এক্সিড করে থাকে, কারণ আমরা জানি যে এটা হচ্ছে মিনস টেস্টেড বেনিফিট। বিশেষ করে কারো 16,000 ইনকাম যদি কোনো থ্রেশহোল্ড থাকে ফর ইউনিভার্সাল ক্রেডিট, এবং সেই ক্ষেত্রে যে তারা যদি ইনফরমেশন গ্যাদার করতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই ক্লেমেন্টে প্রিভেন্ট করা সম্ভব এই বেনিফিট থেকে এবং তাদের যে ওভার পেমেন্ট করা হয়েছে এবং সেটা ব্যাক করে নেওয়া সম্ভব এবং তারা এই ফ্রডের দায়ে কিন্তু তারা দোষী সাব্যস্ত হবে। তো এই যে নতুন লেজিসলেশনের কথা আমি বললাম, এটা অ্যালাউ করবে ব্যাংকে আদার ফিনান্সিয়াল ইনস্টিটিউশনকে টু শেয়ার লিমিটেড ডাটা। এখানে লিমিটেড ডাটা তারা শেয়ার করতে পারবে ব্যাংক, কিন্তু তারা ট্রানজ্যাকশন ডাটা কিন্তু তারা শেয়ার করবে না DWP-র সঙ্গে। তো এই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করার অর্থ হচ্ছে যে এলিজিবিলিটি যে ভেরিফিকেশন সেটা মূলত এই ভেরিফিকেশনের মাধ্যমে দেখবে যে কারো অ্যাকাউন্টে 16,000-এর উপরে মানি আছে কিনা, সেভিংস, এবং তারা বিদেশে যেয়ে তারা এই বেনিফিট ক্লেম করছে কিনা। তো এগুলো করার জন্য তারা ব্যাংকের কাছ থেকে লিমিটেড ডাটা শেয়ার করার শুরু করে এবং যেসব ফ্লাইট অর্গানাইজেশন আছে, তাদের এয়ারলাইন্স আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে তারা এগুলো ভেরিফিকেশন করবে এবং ফাইন্ড আউট করবে যে কারা এই বেনিফিট ফ্রড করছে এবং তাদেরকে বিচারের আওতায় আনবে। ধন্যবাদ।